গুড ইভিনিং বন্ধুরা। তো আজকে আমরা এসেছি শপিং মলে। তো হ্যাঁ, এই খাবারগুলো আমাদের নয়, অন্যরা খেয়ে গেছে, তো এখনও ক্লিন করা হয়নি, তো আমরা ওয়েট করছি খাবারের জন্য। আর ও গেছে খাবার আনতে। তো আমরা এসেছি ফিনিক্স মলে। তো এখানে সোনার ওই স্কুলের স্টেশনারি জিনিস টিনিস ওইগুলো নিতে এসেছি। আর দেখো এখানে সুন্দর বেশ গান টান হচ্ছে। তো আমাদের কিছু শপিং আছে, তো নিজেদেরও কিছু কিছু কিনতে হবে, গ্রসারি টসারি এসব কিনতে হবে। আর সোনার স্টেশনারি জিনিস এসবও কিনতে এসেছি, স্কুলের ওর জিনিসপত্র লাগবে তো সেগুলো। তো ও নিয়ে এসছে যে মোমো, আর মোমো বলেছিলাম অর্ডার করতে, তো মোমো নিয়ে এসছে। আর সোনার জন্য হয়তো পিৎজা নিয়ে আসবে।
এটা তো ওভাল শেপের পিৎজা।
তো খাওয়া দাওয়া শেষ, এখন আমরা যাব বাটার শোরুমে, ওখানে সোনার জুতো কিনতে যাব।
আমরা এখন ঘুরতে এসেছি কোথায় জানো? আমরা এখন ঘুরতে এসেছি,
জুতো কিনতে এসেছি।
আমরা এখন জুতো কিনতে এসেছি। আমার খিদে গেছিল এখানে, তাই খেয়েছিলাম। আমি পিৎজা খেয়েছিলাম, মোমো খেয়েছিলাম, কিন্তু পিৎজা খেয়ে পেট ভরানো।
সোডাও খেয়েছি তার আগে।
আর এদিকে আমাদের জুতো কিনতে কিনতেই অনেক রাত হয়ে গেছে, দোকান টোকান সব বন্ধ করে দিচ্ছে। তো না এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। তো তার আগে একটু ভাবছি যে ফটো টটো তুলে নিই। তো সোনা এখানে কিছুতেই ফটো তুললো না, লোকজন আছে ওই জন্য।
আমরা এত লেট করে বেরিয়েছি যে কিছুই কিনতে পারিনি। ভেবেছি মানে আরও অনেক কিছু কেনার ছিল আমাদের, তো সেগুলো কিছুই কিনতে পারিনি। তো সোনার জন্য কিছু কিছু কিনেছি, আর যে স্টেশনারি জিনিসগুলো ছিল সেগুলো কিছুই কিনতে পারিনি। তো এখন মানে আমরা 6:30টায় বেরিয়েছি, তো এখানে পার্কিংয়ে ঢুকে লেট হয়েছে। আবার এখানে আস্তে আস্তে মানে আমরা ম্যাক্সিমাম 2.5 ঘন্টা 3 ঘন্টা পেয়েছি। তো বুঝতেই পারো যে মলে 2.5-3 ঘন্টা কিছুই না, মানে একটুখানি হাঁটলেই 3 ঘন্টা শেষ। তারপরে আমরা আগেই এবার এসেই সঙ্গে সঙ্গে খেতে গেছি সেই জন্য। তো এই যে ফিনিক্স মল।
এখন বাজে 10:30, মানে 11টা বাজে। আমরা 10:30টার সময় বাড়িতে ঢুকেছি। আর আজকে যা ভেবেছিলাম যা কিনবো, ঘরের মানে গ্রসারি শেষ হয়ে গেছে সেগুলো কিনবো ভেবেছিলাম,
অনেক কিছু কেনার ছিল, আমরা কিছুই কিনতে পারিনি। তো সোনার জন্য ও মানে ওর স্কুলের জিনিসও সব কিছু কেনা হয়নি, শুধু জুতো কেনা হয়েছে, দুধ আর হ্যাঁ সক্স কেনা হয়েছে, ওটা ওখান থেকে কেনা হয়েছে।
আর সক্স কেনা হয়েছে। আর এগুলো মশার জিনিস কেনা হয়েছে, স্কুলের মশার জিনিস।
ওটা হ্যান্ডকারচিফ বলে, হ্যান্ডকারচিফ বলো, হ্যাঁ, তো আর সেরকম কিছুই কিনতে পারিনি।
হ্যাঙ্গারচিফ।
বাটাতে গেছিলাম, ওখানেই দেরি হয়েছে। আর আমরা ঢুকেই যেহেতু খাওয়া দাওয়া করেছি, মানে ওর খিদে পেয়ে গেছে, তো সেই জন্য
আমি পিৎজা খেয়েছিলাম, তোমরা দেখেছিলে তখন আমি খাচ্ছিলাম, তোমরা দেখেছিলা।
হ্যাঁ, তো আর কি খাওয়া দাওয়া ওখানেও তাও খুব বেশি দেরি হয়নি, ওইটুকু টাইম লাগে বাইরে গেলে। তো ওই একটু খাওয়া দাওয়া হয়েছে, খাওয়া দাওয়া করে তো ভাবলাম যে শপিং টপিং করে তারপরে যদি রাত্রে আরও খিদে লাগে তো হালকা আর কিছু খেয়ে তারপর বাড়িতে যাব। আমি সেরকম বেশি খাইনি, মোমো নিয়েছিলাম এক প্লেট, সেটাও ওদের দুজনকে দিয়েছি। পিৎজাও আমি তোমরা দেখতেই পেয়েছি এক টুকরো খেয়েছি। তো আমার আবার খিদে পেয়ে গেছে,
আমি হচ্ছে 3 টুকরো খেয়েছি।
তো ওর বাবাকেও দিয়ে দিয়েছি লাস্টে, বলেছিল খেতে কিন্তু খাওয়া হয়নি। মোমোটা অ্যাকচুয়ালি আমার জন্যই নিয়েছিল, কিন্তু ওরাও সবাই ভালোবাসে খেতে, ওই জন্য ওদেরও দিয়েছি। আর সোনা তো সব বেশি মানে খুবই ভালো খায় মোমো। মানে যেটা আশা করে গেছিলাম কিছুই হয়নি। আমি না মানে এত বেলা করে আমরা মার্কেটিং করতে যাই না, যাই কীরকম হয়তো কোনো কিছু কেনার নেই, শুধু একটু টাইম পাস করতে যাই তখন যাই, মানে এরকম। কিন্তু কেনাকাটা করতে গেলে আমি সবসময় দুপুরবেলায় প্রেফার করি, কারণ তখন ভিড়টাও কম থাকে আর ভালো করে ঘুরে টুরে কেনা যায়। আর তারপরে দুপুরবেলা গেলে তোমার যত খুশি তুমি বাজার করতে পারো। উইকেন্ডে বলে পার্কিংয়ে, মানে আমরা ফিনিক্সে গেছি, সেখানে পার্কিংয়ে জায়গা নেই, মানে এতটাই ভিড় ছিল। তারপরে আমরা পাশে একটা মল ছিল, পিভিআর মলে, ওখানে পার্কিং করে তারপরে গেছি। তো আমরা ওখান থেকে গ্রসারি নিয়ে আমাদের আনাটাও মুশকিল হয়ে যেত, কারণ ওখান থেকে পাশে হলেও মানে অতটা স্পেস ওই গ্রসারি নিয়ে আমরা কি করে যেতাম। হ্যাঁ, তবে দরকারি জিনিসগুলো কিছু কিছু কেনা হয়েছে। স্টেশনারি জিনিসের জন্য আমাদের আবার যেতে হবে। তো এখানে স্টেশনারি জিনিস কেনা যাবে, আছে।
খুলে দাও।
হ্যাঁ, ক্রস করে খোলো দেখি। দেখো ক্রস করে খুলতে পারে নাকি, দেখি ক্রস করে খোলো। একটা হাত দেখি ক্রস করে খোল। এটা এই হাতে কেন ধরছিস, এখানে ধর, এটা এদিকে ধর, এটা এদিকে ধর, এটা হ্যাঁ, এই তো খুলে গেছে। দেখো ওকে ওকে শিখিয়েছি আমি যে ক্রস করে তারপরে খুলবি, তো ওইটাই আর কি। ক্রস করে কি ওর হাত দুটো ধরে টানাটানি করে, খোল। আর এই দেখো, এই যে এইগুলো নিয়ে এসেছি, এইগুলো যখন পড়বে তখন দেখাবো। এগুলো আর কি দেখাবো, দুটো জিনিস।
তো কালকে আবার সকালবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের ব্লগটা কালকে পর্যন্ত কন্টিনিউ করবো, ঠিক আছে? তো এখন গুড নাইট। আর দেখেছো ঘরের অবস্থায়, দেখো দেখো, এই বাড়িতে মানুষ থাকে, এরকম করে সারা ঘর ছিটিয়ে রাখে। বাবা গোছাও শিগগিরই, খেলনাগুলো গুছিয়ে ফেলো। Good night, good night করে দাও। গুড মর্নিং বন্ধুরা, আজকে গ্যাসে রান্না করছি, মানে আজকে সকালবেলায় সিলিন্ডার দিয়ে গেছে। তো আমাদের সিলিন্ডারগুলো দেখো, এরকম কিউট না, ছোট, মানে এমনি রেগুলার যে সিলিন্ডার তার থেকে এটা সাইজও ছোট আর গ্যাসও কম আছে আর কি। তো এমনিতে তো মনে হয় 15 কেজি থাকে, তো এটাতে 13 কেজি না 12 কেজি এরকম রয়েছে। আজকে গ্যাসে রান্না করবো আর কি, অনেক দিন পরে। আর ইন্ডাকশানে তো এমনি তাড়াতাড়ি রান্না হয়ে যায় ভালো, কিন্তু ওই ফ্ল্যাট জিনিসে রান্না করতে হয় তো খুব তেল ছেটে। কম তেলে রান্না, এমনি স্টিলের বাসনে খুব কম তেলে রান্না হয়, ইন্ডাকশানে এমনি ভালো রান্না বান্না করলাম আর কি এতদিন, কোনো অসুবিধা হয়নি। শুধু একটাই কি স্টিলের বাসনে করতে হয়েছে, তো সেই জন্য ওই রুটি টুটি ভালো করে হয়নি, তো করেছি, তবুও করেছি, রুটিও করেছিলাম, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ব্রেকফাস্টে রয়েছে আমাদের ডিম সিদ্ধ আর ওই ব্রেড রয়েছে, মাল্টিগ্রেন ব্রেড। ওই ব্রেডটা এমনি নর্মালি খেয়ে নেবো। আর এই যে বাইরে রোদ নেই, কিন্তু দরজাটা খুললাম না, চোখে লাগলো মেঘলা মেঘলা রয়েছে ওয়েদারটা। কত ট্রাফিক বাবারে, অফিস টাইম না। আর সোনা এখনো ঘুমোচ্ছে। কালকে আমরা এসে এসে রাত 11টার সময় তো এসছি, তারপরে ঘুমোতে ঘুমোতে আমি শুয়েছিলাম, টায়ার্ড ছিলাম ঠিকই, কিন্তু কালকে আমার ঘুম তাড়াতাড়ি আসেনি, তো একটার পরে ঘুমিয়েছি। আর সোনা ওই 12টা নাগাদ ঘুমিয়েছে। তো প্রচণ্ড টায়ার্ড, ও হেঁটেছে আমাদের সাথে সাথে, সেরকম কোলে ওঠেনি। আর ঘুমোচ্ছে, ঘুমো। কালকে থেকে আজকে আর এই সপ্তাহে তো আর কোথাও যাব না, তো কালকে থেকে ওকে সকালবেলা উঠিয়ে দেবো, দুপুরবেলা ঘুম পাড়াবো না। ডিম সিদ্ধ হয়ে গেছে। ওই দেখো কে এটা, বিছানা কুচকে সব এক জায়গায় নিয়ে চলে এসেছে। ওই দেখো টুকি বাক্কা।
কই উঠবে না বেবি? শোনো বেবি, আমাকে বলে বেবি ডাকবে না, আমি বড় হয়ে গেছি না এখন, সোনাও ডাকবে না। কি ডাকবো আমার সোনা বাবাকে তাহলে? বলে পাপা ডাকবে শুধু, বড় হয়ে গেছি শুধু পাপা ডাকবে। টুকি আর চলে গেলাম।
তাহলে দেখাবো না।
হ্যাঁ,
সবাইকে দেখাবো
সবাইকে দেখাবো না?
না,
তাহলে কাকে দেখাবো?
কাউকে না।
স্নান ধান পুজো রান্না বান্না সব কমপ্লিট। রান্নাঘরও পরিষ্কার করে নিয়েছি, পুরো প্ল্যাটফর্ম পরিষ্কার হয়ে গেছে। আর এই যে বাসনগুলো, এইগুলো আমার না মানে ওইখানেই থাকবে, থাকবে বলতে রাখতে হচ্ছে, কি করব। বাসন টাসন ধুয়ে যে ঝুড়ির মধ্যে রাখবো, সে ঝুড়িটা অর্ডার করা হয়েছে, এখনও আসেনি। তো এই যে এটা হচ্ছে ফুলকপি, সরি ফুলকপি না, ব্রকলি, গাজর, বিট দিয়ে ভাজা। আর এটা হচ্ছে কালকের মাছের ঝোল, খাওয়া হয়নি, রাতে খেলে সবাই মিলে শেষ হয়ে যেত। আর এই যে ভেন্ডি, এটা শুধু জিরে বাটা দিয়ে একটুখানি নিরামিষ মতো করা। আর এই যে পেঁপে দিয়ে আলু দিয়ে, তো দেখলাম কি পেঁপে নিয়ে এসছে, তো পেঁপে দিয়ে করলাম। আর ভেবেছিলাম ফুলকপি ভাজবো, তা এই সবজির ওই এটা বাক্সটা পরিষ্কার করতে গিয়ে তারপর দেখছি বিট একটা শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, আর একটা গাজরও মানে পচে যাবে সেরকম, গায়ে একটু ছত্রাক ছত্রাক হয়ে, তো সেই জন্য ওইটা ওই মানে বিট গাজর আর ব্রকলিটা দিয়ে ভাজলাম। খাওয়া দাওয়া করে নেবো। ওর এখনও মিটিং চলছে, এখনও সে বেচারা সকালবেলা থেকে বাজার থেকে এসে ওই যে ঘরে ঢুকেছে, ব্রেকফাস্টটাও ভালো করে করতে পারিনি। তো একটু জল দিয়ে এসে, মনে হয় অনেকক্ষণ জলও খাইনি, তারপরে আর 2টো 2:30 বেজে গেছে প্রায়, 2টো 20-25 বাজে। তো সোনাকে খাইয়ে দেবো, খিদে পেয়েছে ওর। ও খেয়েছে ব্রেকফাস্ট করার পরে একটুখানি ইয়োগার্ট খেয়েছিল। তো অ্যাপেল ট্যাপেল আর কেটে দেবো ভেবেছিলাম, কেটে দেওয়া হয়নি। তো ভাবছি যে ভাত টাত খাওয়া হবে, তারপরে আর ঘন্টাখানেক পরে কেটে দেবো। কখন স্নান করবে জানি না, ওকে খাইয়ে দিই। আর সেই দুটো ব্রেড খেয়েছি না, অত খেয়ে না বেশিক্ষণ থাকা যায় না। সে 10টার সময় খেয়েছি, আর এখন বাজে 2:30। এতক্ষণ মানে দুখানা ব্রেড পেটের মধ্যে নিয়ে থাকা মানে খুবই মুশকিল। এর মধ্যে যদি আবার কিছু এটা সেটা খেতাম তাহলেও হতো। তো ডায়েটিং করা খুব কষ্ট, খুবই দুঃখ। কী করে করে সবাই কে জানে। আমি আগের বার করেছিলাম, যখন ব্যাঙ্গালোরের থেকে বাড়ি যাবো তার আগে আগে করেছিলাম। বাবা 3 চামচ 3 চামচ ভাত, তারপর তাও আবার চিকেন খেলে 2 পিস, মাছ খেলে বড় 1 পিস, বাস এইটুকু। রাত্রিবেলা একটা রুটি, এইটুখানি তরকারি। খুব কষ্ট বাবা। যারা খেতে ভালোবাসে তারা তো জানো যে ডায়েটিং করা কত কষ্ট। তা যাই হোক, আমি তার মধ্যে থেকেও একটু একটু চেষ্টা করছি, তবে মনে হচ্ছে পেটটা একটু কমেছে, বডিটা অনেক হালকা লাগছে। তো যাই সোনাকে খাওয়াই আর ওকে একটু জল দিয়ে আসি, খেয়ে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন কটা বাজে জানো তো? সেই 2:30টার সময় বসেছি খেতে, আর এখন হচ্ছে 3:30 কি 4টে মনে হয়, 4টে বাজে এখন। তো আগে বলে নি যে এত টাইম কার লাগলো, এতক্ষণ ধরে খেয়েছে। এখন তো মানে একা একা কদিন ধরে একা একা খাচ্ছে, তো আমি আজকে বলেছি যে আজকে একা একাই খাবে, আমি খাওয়াবো না। বড় হয়ে গেছে, এখন তো একা একাই খেতে হবে, তাই না বলো তোমরা? তো স্কুলে গেলে তো একা একাই খেতে হবে, সেই জন্য একা একা খাওয়া শিখছে।
স্কুলে ভাত দেওয়া যাবে না।
আমি ভাত মেখে দিই, তারপরে খাই। একা একা তো ভাত মাখতে পারে না এখন ভালো করে।
এবার বলো।
আর আজকে সেই ছোট্টবেলায় আম খেয়েছে, তারপরে এত মানে প্রায় 4 বছর ধরে আমি চেষ্টা করছি আম খাওয়ানোর, কিছুতেই আম মুখে দেয় না বেচারা। মানে দেখলেই কীরকম মুখ চেপে ধরে। গতবার কত চেষ্টা করেছি, মুখের মধ্যে দাঁতের মধ্যে ডলে দিয়েছি, তাও থু থু করে ফেলে দিয়েছে। আর আজকে সুন্দর করে খেলো আম। সকালবেলা কালকে থেকে বলছি আম খাবি আম খাবি, আজকে সকালবেলা বললাম যে আম খাবি, কালকে আম নিয়ে এসছে। তো তো বললো যে হ্যাঁ ঠিক আছে খাবো। এবার মুখে দিয়ে আম তো এমনি সুন্দর পাকা আম যদি হয় মুখের মধ্যে দিলেই মানে গলে যায়, তো ও দিয়েই ওর মানে মুখে দিয়েই এত ভাল লেগেছে, তারপরে মানে হাফটা খেয়েছে আম। তা আমি বললাম যে এরপর থেকে খাবি তো? বলে হ্যাঁ খাবো। তো ওই যে দেখেছো আজকে সকালবেলা উঠে আমি বলেছি যে বিছানা গুছিয়ে রাখো তুমি। তো তো আর কাঁথা আর বেডশিট ভাঁজ করতে পারে না, এমনি ছোটো ছোটো জিনিস ভাঁজ করা শিখিয়েছি, ওগুলো ভাঁজ করতে পারে, কিন্তু এই বড় বড় জিনিসগুলো ভাঁজ করতে পারে না। তো আমি হেল্প করে দিয়েছি, আর আমি শিখিয়েছি কী করে বিছানা গোছাতে হয়। তো বালিশ টালিশ সব ওখানে রেখেছে, বেড কাভার এরকম টান টান করে করেছে, তো সেগুলো টান টান করার পরে আমি গুঁজে দিয়েছি, গুছতে তো পারে না, তো শিখছে আর কি, অনেক কাজ শিখছে। ব্যাঙ্গালোরে এসে অনেকটাই বড় হয়ে গেছে, তাই না? তারপরে হেল্প করে আমাকে, এমনি আমি যদি বলি কিছু দাও এনে দাও, ওষুধ এনে দাও, ওষুধ খাইয়ে দেয়। তারপরে জল আনতে বললে জল এনে দেয়। আমি রান্না করার পরে ধরো খাবার টাবার নিয়ে আসবো, তখন ওকে যদি বলি একটু থালা টালা এগিয়ে দাও, এগিয়ে দেয়। আবার খাওয়ার পরে থালাটা নিয়ে বেসিনের ওখানে রাখে। একা একা হাত মুখ ধোয়, একা একা স্নান করতে পারে, একা একা ছুচুও করতে পারে পটি করে। আর এই যে জামা কাপড়গুলো দেখছো, এই জামা কাপড়গুলো দুদিন ধরে, মানে জামা কাপড় একদিনে না ভালো করে শুকায় না, এমনি পাতলা পাতলাগুলো শুকিয়ে যায়, কিন্তু মোটা মোটাগুলো একদিনে শুকায় না, দুদিন টাইম লাগে। মানে আজকে ধরো ধুয়ে দিলাম, আজকে শুকাবে না, কালকে সকালে রোদটা পাবে, তারপরে শুকাবে। তো এই জামা কাপড়গুলো এখন ভাঁজ করতে হবে। আর কালকে যেহেতু বাড়িতে ছিলাম না, বিকেলবেলা শুকিয়েছে, তো সেগুলো উঠিয়ে মানে যাওয়ার আগে উঠিয়ে রেখে তারপরে গেছি।
মাম্মা, এটা ঠিক করে দাও না।
আর কালকে আর সময় পাইনি। আর আজকে তো সকালবেলার কাজ থাকে, জামা কাপড় গোছানো হয়নি। কি বসে বসে জামা কাপড়গুলো ভাঁজ করে তারপরে একটু রেস্ট নিয়ে নেবো। ঘুমাবো না, চেষ্টা করবো যে না ঘুমানোর। লাইটটা অফ করে দিলাম। দেখো রোদ উঠেছে এখন, দেখো পেছন থেকে রোদ আসছে, ব্যালকনিতে এই পর্যন্ত রোদ আসে। ওই দেখো জ্বর আটকে দিল, দেখেছো রাগ করে। ঠিক আছে, আমি আর ঘরে যেতে পারবো না তাহলে, আমি ব্যালকনিতেই থাকবো, আমি আর ঘরেই যাবো না। তো এইরকম লম্বা করে রোদ আসে, তো এরকম অল্প অল্প রোদ আসে, এতেই যা শুকায়, ওই জন্য টাইম লাগে দুদিন। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে আর একটা নতুন ব্লগের সাথে। তোমরা ভালো থেকো, টাটা, বাই বাই। আর হ্যাঁ, লাইক, কমেন্ট এবং শেয়ার করো আমার চ্যানেলটিকে। আর যারা আমার নতুন বন্ধু আছে তারা প্লিজ সাবস্ক্রাইব করো।
এই পর্যন্তই ভিডিও।
সবাই ভালো থেকো, টাটা। হ্যাঁ, সবাই ভালো থেকো।
রাত্রি পর্যন্ত হলে ভালো হতো।
না, আজকে আর রাত পর্যন্ত দেখাবো না, কারণ কালকের ব্লগের সাথে মানে অনেক বড় হয়ে যাবে ব্লগটা, সেই জন্য। তো সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।